আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে চিন্তায় পড়েন অভিভাবক। এই চিন্তা বাড়ে বর্ষা এলেই। আসলে চিন্তা হলো পঠন পাঠন করতে গিয়ে শরীর খারাপ না হয়ে বসে ছেলে মেয়ের। যত দিন গড়াচ্ছে বাড়ছে সমস্যা, তার ফলে বেড়ে চলেছে দুশ্চিন্তাও। বর্ষা এলেই জল থই থই স্কুলে।
এটা আবার ভালো হয়, এইটা তো নালিটা ওই সাইড থেকে কাটাতে হবে, পানিটা বার করতে হবে, তারপর তো না তো বাচ্চাগুলো কত কষ্ট হচ্ছে, সব পায়ে ঘাটা হচ্ছে। হ্যাঁ, ওদের বলুন যে পানিটা কাটাতে, না কাটালে তো কোনো অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের।
এই যে কচি কচি বাচ্চারা স্কুল,
তারপর কি আমরা তো নিজেরা, হ্যাঁ, কচি কচি বাচ্চারা যাওয়া আসা করছে, এইসব পায়ে তো সব ঘা হচ্ছে।
বলুন,
হ্যাঁ, তারপর গিয়ে ওই সাইড থেকে নালাটা কেটে দিলে এই পানিটা বেড়ে যাবে, আমাদের অসুবিধা হবে না।
আপনারও বাচ্চা তো পড়ে,
হ্যাঁ, আমারও বাচ্চা, ওই তো ওই বাচ্চা নিয়ে যাচ্ছি আমি। ফের আমাদের রান্না আছে, আমাদের এই 10টা রান্না করতে হবে, এই চাল বের করতে কত কষ্ট, চাল ধুতে কষ্ট, এইগুলো একটু তোমরা একটু ম্যানেজ।
আপনার
ব্যবস্থা করা দরকার। এরকম বর্ষাকালে বাচ্চারা ভিজে অসুবিধে, খুব অসুবিধেই হবে, এবার বাচ্চারা আসতে চাইবে না।
এটা পচা জল,
বল পায়ে সব ঘা,
জি।
জলটা গন্ধ বেরোচ্ছে বলতেছে।
বল ওই সাইড থেকে নালিটা কাটাতে হবে।
হ্যাঁ, ড্রেন কিছু করার ব্যবস্থা ডিসিশন করা ভালো।
বল বাচ্চাদের পায়ে ঘা হচ্ছে, বাচ্চারা আসবে কি করে বল।
বাচ্চারা আসবে কী করে? এরকম হলে ফের বাচ্চারা আসবে না ফের।
এটা কি এই জলটা কি
একই সঙ্গে ড্রেনের নোংরা জল থই থই করে মানুষের বাড়িতে। এর ফলে জ্বর জ্বালা, চামড়ার সমস্যা দেখা দিচ্ছে মানুষের শরীরে। একটু বৃষ্টি হলেই জল জমছে। নোংরা জল পেরিয়ে যাতায়াতের সমস্যায় ছাত্রছাত্রীরা।
এই ড্রেনটার তারে ড্রেনটা যে থেকে হয়েছে সেই থেকেই ড্রেনের পানি, বৃষ্টি হলে ড্রেনের পানি বাড়িতে ঢুকে যাচ্ছে, জল ভর্তি হয়ে যাচ্ছে। এবারে আমাদের বয়স্ক লোক আছে, মা আছে বয়স্ক, মাকে ওই গা হাত চুলকোয় বড়ি এইসব খাওয়ায়, জ্বর জ্বালা হয়।
কি নোংরা জল ড্রেনটা নাকি?
হ্যাঁ, নোংরা জল ড্রেন দিয়ে আছে।
কতদিন থেকে?
এ 5 বছর হলো, 5 বছর এরমই চলছে। আর ছেঁচি, আমরা নিজেরাই ছেঁচি, নিজেরাই ড্রেনটাকে একটু ছাপ করি। পঞ্চায়েতে গিয়েছি, বলেছি, পঞ্চায়েতে খালি বলছে দেখছি দেখছি দেখছি।
পঞ্চায়েত জানিয়েছিলেন?
জানিয়েছি, এখানে আমাদের সদস্যকেও।
বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে একই সমস্যা। এই সমস্যার সূত্রপাত গত প্রায় 5 বছর আগে। নিকাশি বহাল না থাকার ফলেই জমা জল সমস্যায় মানুষ। যতদিন গড়াচ্ছে সমস্যা আরও প্রকট হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, একটু বৃষ্টি হলে মানুষের বাড়িতে ও মাদ্রাসায় জল জমে। এই ঘটনা হাওড়ার bankra ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। জমা জলের দুর্ভোগে স্থানীয় মানুষ এবং বাঁকড়ার দারুল কুরআন হাই মাদ্রাসা আসা ছাত্রছাত্রী। বর্ষা এলেই স্থানীয় মানুষ, তার পাশাপাশি মাদ্রাসার কয়েকশো ছাত্রছাত্রী এই সমস্যায় পড়েন। এ প্রসঙ্গে স্থানীয় মানুষের অভিযোগ, স্থানীয় panchayat ও panchayat সদস্যকে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি। এলাকায় নিকাশি ব্যবস্থা ঠিক না থাকার ফলেই সমস্যা।
আবর্জনা পড়ে নিকাশি বন্ধ। এলাকায় জমা জলের কারণে বৃদ্ধ এবং শিশুদের নিয়ে দারুণ সমস্যা। বিশেষ করে স্কুলে আসা ছাত্রছাত্রী দারুণভাবে সমস্যার সম্মুখীন হয়। Bureau report, AMP news, হাওড়ার bankra.
কোনোদিন তো ড্রেন পরিষ্কার হয় না। ড্রেন পরিষ্কার না হওয়ার কারণে ড্রেন দিনের পর দিন জ্যাম হয়ে আছে। ড্রেন উপচে গিয়ে বাড়িতে জল ঢুকে যায়।
তো এইটার জন্য আপনি পঞ্চায়েতে জানেননি?
পঞ্চায়েতে জানানো হয়ে গেছে, পঞ্চায়েতের লোক এসে দেখেও গেছে, তারা কিছু অ্যাকশনই নেয়নি।
এখানে ক্যান্ডিডেট
ক্যান্ডিডেটকে তো কোনোদিন চোখেই দেখিনি। বাড়িতে এসে দেখবে তবে তো তাকে চিনবো। শুধু তো নামেই শুনেছি কে আয়েশা না কে আছে।
তাহলে এইভাবে এরকম দীর্ঘদিন ধরে এরকম তারা বাস করছো,
এইভাবে দিনের পর দিন যাচ্ছে, এইরকম 5 বছর হয়ে গেছে।
এবং তার বাড়িতে এটা তো ইনফেকশন হয়ে যাবে তো।
হচ্ছে তো এর জন্য কি, এর জন্য জ্বর হচ্ছে, সর্দি কাশি অ্যালার্জি, হ্যাঁ শরীরে র্যাশ বেরাচ্ছে।
কত দীর্ঘদিন ধরে এরকম তারা হয়,
এরকম তো সবসময়ই জল জমে আছে। একটু জল চলে গেলে একটু পরিষ্কার হয়, ফের যেই একটু বৃষ্টি আসে অমনি জল ঢুকে যায়।
পুরো ঘর নয়,
পুরো ঘর, দুটো ঘর, বাইরের বারান্দা, একটা রান্নাঘর আছে, সে সব।
ভীষণ কষ্ট হয় তো।
হ্যাঁ, ভীষণ কষ্ট হয়। এর মধ্যেই দাঁড়িয়ে রান্না করা, এর মধ্যেই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ানো, সবই তো করতে হয়।
পঞ্চায়েতে আপনি গেছে, আপনার কিছু বলেন নাই?
পঞ্চায়েতে তো সব জানানো হয়েছে। পঞ্চায়েতের লোকেরা কি জানে না? পঞ্চায়েতের লোক তো পাশেই থাকে।
আপনার নাম?
আমার নাম আফসানা বেগম।